হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথম ভিডিওতেই মেগাস্টার শাকিব খানের বরবাদের বক্স অফিস নিয়ে কথা হবে, কিন্তু তার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের এই ভিডিওটার মারফত Sarod Music Ventures team আমরা বলতে চাই আমাদের যারা দর্শক বা সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন তাদের উদ্দেশ্যে। আগে ইম্পর্টেন্ট কথাগুলো বলে নিই, হ্যাঁ, তারপরে আমরা বরবাদের বক্স অফিস নিয়ে আলোচনা করছি। আমরা খুব ভালোভাবেই জানি, আপনারাও খুব ভালোভাবেই জানেন যে গতকাল থেকে কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে এবং ভারতের যে তিন বাহিনী, অর্থাৎ ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান নেভি এবং ইন্ডিয়ান এয়ারফোর্স, তিন দিক থেকেই কিন্তু যুদ্ধের জন্য একেবারে প্রস্তুত ভারত এবং গতকাল থেকে এই যুদ্ধ চলছে। প্রথমেই একটা বিষয় আমরা ক্লিয়ার করে রাখতে চাই, আমরা কোনো রকম কোনো টেররিজমকে সাপোর্ট করি না। টেররিজমের কিন্তু কোনো জাত, ধর্ম, বর্ণ হয় না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সকলের কাছে সকলের ধর্ম আগে, কিন্তু টেররিস্ট কারা হবে, সে হিন্দু না বৌদ্ধ না মুসলিম না জৈন, এটার কিন্তু কোনো জাত ভেদাভেদ হয় না। আমরা টেররিজমকে সাপোর্ট করি না, পরিষ্কারভাবে বলে দিলাম, সেটা যে দেশেরই হোক, যে দেশের টেররিস্টই হোক। এখন কথাটা হচ্ছে, আপনারা খুব ভালোভাবেই জানেন যে প্রথম যে অ্যাটাকটা এসেছিল, অর্থাৎ পেহেলগাম অ্যাটাক যেটা হলো কিছুদিন আগে, সেটা কিন্তু পাকিস্তানের তরফ থেকে ভারতকে অ্যাটাক করা হয়েছিল। সেই হামলার মানে সেই হামলাকে যোগ্য জবাব দিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ইন্ডিয়া অপারেশন সিন্দুর নামে একটি মিশন চালায় এবং তারপর থেকে পাকিস্তান এবং ভারতের যুদ্ধ শুরু হয়ে গেছে। এখন আমি যে একজন ভারতীয়, এটা আমাকে নতুন করে প্রমাণ করার কিছু নেই। আর আমি দেখলাম অল্প কয়েকজন, তাদের এটা বক্তব্য যে এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ চলছে, এটা নিয়ে আপনাদের কোনো সে নেই বা কোনো স্ট্যান্ড নেই। পরিষ্কারভাবে বলে দিতে চাই, এইটা আমাদের সিনেমার চ্যানেল, এখানে আমরা সিনেমা ছাড়া কিছু নিয়ে আলোচনা করি না। যদি যুদ্ধ নিয়ে আলোচনায় শুনতে হয় বা যদি আপডেটসের আলোচনায় শুনতে হয়, তাহলে আমাদের একটি নতুন ইউটিউব চ্যানেল আছে যেটা আমরা রিসেন্টলি খুলেছি, হোক আলোচনা, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এছাড়াও সৃঞ্জয় মুখার্জির একটি ফেসবুক পেজ আছে যেটা রিচ 1.7 মিলিয়ন, সেখানে আপনারা যান, সেখানে আপনারা গেলে দেখতে পাবেন যে আমরা যুদ্ধ নিয়ে কথা বলছি কি বলছি না। আমি একজন ভারতীয় বা আমরা Sarod Music Ventures team যে ভারতীয় একটি চ্যানেল, এটা নতুন করে প্রমাণ করার কিছু নেই।
সো আমি পরিষ্কারভাবে এই ভিডিওটাতে বলে দিলাম যে আমরা এই চ্যানেলে সিনেমা নিয়ে কথা বলি, এখানে আমরা যুদ্ধ নিয়ে আলাপ আলোচনা করব না। যুদ্ধ নিয়ে আলাপ আলোচনা করতে গেলে আমাদের যে দুটো চ্যানেলের নাম বললাম সেখানে আপনারা ভিজিট করুন। আর মোস্ট ইম্পর্টেন্ট কথা, আমি দেখলাম একটা বিষয়, বেশ কিছু কমেন্ট সেকশনে কমেন্টস এরকম পাচ্ছি যে এইরকম একটা সিচুয়েশনে তোমরা বাংলাদেশের মেগাস্টার নিয়ে কথা বলছো, তোমাদের লজ্জা করে না? ভাই কেন বলবো না, যুদ্ধ হচ্ছে পাকিস্তান এবং ভারতের, এখানে বাংলাদেশ কি করলো? মানে এখানে বাংলাদেশ কি করলো প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে আমরা সিনেমা নিয়ে কথা বলি, এখানে হঠাৎ মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বলবো না কেন? মানে কেন? যেহেতু ভারত এবং পাকিস্তানের যুদ্ধ চলছে তাই আমরা মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বলবো না, বাংলাদেশকে কেন্দ্র করে কথা বলবো না কেন? কোথাও লেখা আছে নাকি কোনো ভারতীয় চ্যানেল কোনো বাংলাদেশের মেগাস্টারকে নিয়ে কথা বলতে পারবে না? এটা কোনো রুলস অ্যান্ড রেগুলেশনে লেখা আছে নাকি? যদি লেখা থাকে তাহলে সেই লেখাটা আমাদেরকে দেখাবেন। আমরা মেগাস্টার শাকিব খানকে শ্রদ্ধা করে ভালোবেসে তাকে নিয়ে ভিডিও বানাই এবং আজ থেকে নয়, গত 3-3.5 বছর ধরে বানাই। আমরা এপার বাংলায় দেবদাকে নিয়ে ভিডিও বানাই। আমরা বেশিরভাগ সময় বাংলা সিনেমা নিয়েই কথা বলি। তাই আমাদের যাদেরকে যাদেরকে পছন্দ আমরা তাদেরকে নিয়েই ভিডিও বানাবো। এটা আমাদের চ্যানেল, আমরা বুঝে নেব কাকে নিয়ে ভিডিও বানাবো আর কাকে নিয়ে বানাবো না। এই বিষয়টা পরিষ্কার করে জানিয়ে দিলাম যে ভারতীয় হিসেবে অবশ্যই এটা তো বলতেই হবে, ভারতীয় বা পাকিস্তানি যেটাই বলি না কেন, যুদ্ধ কিন্তু কোনো কিছুর সলিউশন নয়। কিন্তু এটাও তো ঠিক, পাকিস্তান একের পর এক অ্যাটাক করে যাবে, ভারত কি চুপ করে বসে থাকবে নাকি? মানে গালটা এরকম বাড়িয়ে দেবে, মার থাপ্পড়, মানে ভারতের কোনো সে থাকবে না, তারা কিছু কার্যক্রম দেখাবে না? মানুন ছাই নাই মানুন, পরিধির দিক থেকে ভারত অনেক বড় দেশ পাকিস্তানের তুলনায়। সো এটা খুব ভালোভাবেই জানেন যে ভারতের ক্ষমতাটাও কিন্তু বেশ খানিকটা বেশি পাকিস্তানের তুলনায়। তাই এই বিষয়টা নিয়ে কথা শেষ করার আগে এটাই বলবো, যুদ্ধ কোনো কিছুর সলিউশন হতে পারে না, তাই যুদ্ধ শেষ হোক। কিন্তু এটাও ঠিক, যদি ক্রমাগত অ্যাটাক আসতে থাকে, ঢিল মারলে তো পাটকেল খেতেই হবে, কিছু করার নেই। এখন যারা যুদ্ধটা করছেন বা যারা উপর মহলে আছেন তারা অনেক বেশি বেটার জানবেন যে তাদের নিজেদের দেশকে তারা কিভাবে প্রোটেক্ট করবেন, সেটা ভারত হোক বা পাকিস্তান। এখন এরপরে যুদ্ধ কোন দিকে এগোবে বা কি কি আপডেট হয় সেটা তো বিভিন্ন নিউজ চ্যানেলের মারফতে আমরা জানতে পারছি, দেখা যাক কি হয়। এইবারে আমরা চলে আসব বরবাদের বক্স অফিস কালেকশন নিয়ে আলোচনা করতে। গতকাল ছিল বরবাদের 39তম দিন এবং গতকাল ছিল কিন্তু বৃহস্পতিবার, আজ শুক্রবার। দেখা যাক বক্স অফিসে জাম্প কতটা আসে, কেননা আজকে হলিডে।
কিন্তু গতকাল মাল্টিপ্লেক্স চেনে যে কালেকশনটা এসছে বরবাদের, সেটা গত পরশু দিনের তুলনায় কিন্তু ইনক্রিজ করেছে, অর্থাৎ কালেকশনে জাম্প দেখা গেছে, কালেকশন বেশ কিছুটা বেশি এসেছে। গতকালের ডেটে 39তম দিনে বরবাদের মোটামুটি কালেকশন এসছে যা জানতে পারা যাচ্ছে 13 থেকে 15 লাখ টাকার একটা কালেকশন শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেন থেকে বরবাদ করতে পেরেছে। এবং বরবাদের টিম যে পাইরেসিকারীদের জন্য কি কঠোর একটা শাস্তির ব্যবস্থা করছে বা কি কড়া পদক্ষেপ নিয়েছে, সেটা আপনারা গতকালের প্রেস কনফারেন্স দেখেই হয়তো অনেকে বুঝে গেছেন। আমরা এখন শুধু এটাই জানতে চাই যে এই পাইরেসিটা করলো কারা, তাদের টেনে নিয়ে এসে মুখোশটা টেনে ছিঁড়ে দেওয়া হোক, এইটা আমরা চাই। তো এই এত ভয়ঙ্কর লেভেলের পাইরেসি হয়ে যাওয়ার পরেও যে মাল্টিপ্লেক্স চেন থেকে ওয়ার্কিং ডেতে এসে বরবাদ 13 থেকে 15 লাখ টাকার একটা কালেকশন করছে 39তম দিনে এসে, এটাই অনেক বড় একটা ব্যাপার। এবং গতকালের ডেটেও আমরা আশা রাখবো মোটামুটি বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে 30 থেকে 35 লাখ টাকার একটা ব্যবসা এসেছে। যদি তাই হয় তাহলে বরবাদ কিন্তু মোটামুটি আমরা বলতে পারি যে 71 কোটি 35-40 লাখ টাকা বাংলাদেশ থেকে বক্স অফিস, এটা আমাদের প্রেডিকশন। যদিও প্রোডাকশন হাউস গতকাল প্রডিউসার নিজে জানিয়েছেন যে বাংলাদেশ মার্কেট থেকে 75 কোটি টাকার গ্রস কালেকশন হয়ে গেছে বরবাদের, কিন্তু আমরা যেহেতু ডে ওয়ান থেকে প্রেডিকশন নিয়ে নিয়ে এগোচ্ছি, তো আমাদের প্রেডিকশন এটাই বলছে যে মোটামুটি 71 কোটি 35 থেকে 40 লাখ টাকার মধ্যে এখন আছে বরবাদ বাংলাদেশ মার্কেট থেকে। আমাদের প্রেডিকশন ভুল হতে পারে, আমরা খুবই অল্প সংখ্যক অ্যামাউন্ট নিয়েই প্রেডিকশন করছি। সো আমাদের এই প্রেডিকশন চলতে থাকুক, আমরা হয়তো আর খুব বেশি হলে দিন 7-8 বরবাদ নিয়ে প্রেডিকশন ভিডিও তৈরি করব বক্স অফিস কেন্দ্রিক, তারপরে আমরা আর বক্স অফিস নিয়ে ভিডিও তৈরি করব না। ইনফ্যাক্ট গতকালের ডেটে আমরা ওভারসিজ মার্কেটের কালেকশনও পেয়ে গেছি। প্রথম 21 দিনে বরবাদের ওভারসিজ মার্কেটের কালেকশন কি হয়েছে, আপকামিং আরও কান্ট্রিজ আছে সেগুলোতে মুক্তি পাক। তবে হ্যাঁ, এরকম একটা সিচুয়েশনে এখন বরবাদ রিলিজের একটা প্ল্যান ছিল পাকিস্তানে, সেটা কতটা এগোবে আর জানি না। ইন্ডিয়ার নাম তো প্রথম থেকেই শুনিনি, তাই বরবাদ টিম ইন্ডিয়া রিলিজ দেবে কিনা সেটা জানি না। তবে বাদবাকি যে কান্ট্রিগুলো আছে, অর্থাৎ মিডল ইস্ট আছে, মালয়েশিয়া আছে, আরও ইউকে আছে, আরও বেশ কিছু কান্ট্রিজ আছে, সেগুলোতে তো বরবাদ রিলিজ করবে। এখন দেখা যাক, এটাই দেখবার যে বরবাদ 100 কোটির ক্লাবে প্রবেশ করতে পারে কিনা। তবে 39তম দিনে এসে এই হারে পাইরেট হওয়ার পরেও বরবাদ বক্স অফিসে যে হোল্ডটা রেখেছে সেটা অভাবনীয় একটা হোল্ড। এখান থেকেই বোঝা যাচ্ছে যে বরবাদ দেখবার জন্যে মানুষ আজও এক্সাইটেড এবং বরবাদ মানুষ বড় পর্দায় দেখতে যাচ্ছেন এইরকম পাইরেট হবার পরেও, এবং ইন্টারন্যাশনাল মার্কেটে এখনো বরবাদ ভালো গতিতে চলমান। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।